সনাতন ধর্মে বর্ণিত 18টি পুরাণের মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। এই পুরাণ অনুযায়ী কোনো মৃত ব্যক্তির তিনটি জিনিস কখনো ব্যবহার করতে নেই, তা না হলে পিতৃদোষের শিকার হতে পারেন। কোন তিনটি জিনিসের কথা বলা হচ্ছে তা বিস্তারিত জানানো হবে এই ভিডিওতে। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সনাতন ধর্মে যে সমস্ত পুরাণের উল্লেখ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। সাধারণত মৃত্যুর পর এই পুরাণ পাঠ করা হয়। শ্রী বিষ্ণু এই পুরাণের দেবতা। কোনো ব্রাহ্মণের দ্বারা এই পুরাণ পাঠ করানো উচিত। এই পুরাণে 271টি অধ্যায়ে 18,000 শ্লোক রয়েছে। মৃত্যুর পর ব্যক্তির কী গতি হয় তা এখানে ব্যাখ্যা করা হয়েছে। আবার কোন যোনিতে পরবর্তী জন্ম হবে তাও জানা যায় গরুড় পুরাণের মাধ্যমে। আবার গরুড় পুরাণে এও জানানো রয়েছে যে মৃত ব্যক্তিদের কোন কোন জিনিস স্পর্শ করতে নেই। এই পুরাণ অনুযায়ী মৃত ব্যক্তিদের তিনটি জিনিস ভুলও স্পর্শ করবেন না, তা না হলে পিতৃদোষ লাগতে পারে। কোন তিন জিনিসের কথা বলা হচ্ছে গরুড় পুরাণে জেনে নিন। 1 নম্বর, মৃত ব্যক্তির পোশাক ব্যবহার করবেন না। গরুড় পুরাণ অনুযায়ী কখনো মৃত ব্যক্তির পোশাক ব্যবহার করতে নেই। এমন করলে মৃত ব্যক্তির আত্মা পোশাক ব্যবহারকারীর সঙ্গে যুক্ত হয়ে যায়। পাশাপাশি মৃত ব্যক্তির স্মৃতির তাড়নায় সেই ব্যক্তি অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। এর ফলে সেই ব্যক্তি মানসিক ও শারীরিক দিক দিয়ে ভেঙে পড়তে পারে। তাই ভুলেও মৃত ব্যক্তির পোশাক ব্যবহার করবেন না, বরং সেই সমস্ত কাপড় দান করে দিন। এর ফলে তাদের আত্মা শান্তি লাভ করবে। 2 নম্বর, অলঙ্কার বা গয়না। আমরা পূর্বপুরুষদের অলঙ্কার প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহার করে চলি, কিন্তু গরুড় পুরাণ বলছে মৃত ব্যক্তির গহনা কখনো ব্যবহার করতে নেই, কারণ সেই অলঙ্কারে পূর্বপুরুষদের শক্তি নিহিত থাকে। পাশাপাশি ব্যক্তি পোশাকের চেয়ে বেশি গহনার সঙ্গে একাত্মবোধ করে। তাই মৃত ব্যক্তির গহনা অন্য কেউ পরে নিলে তাদের আত্মা অসন্তুষ্ট বোধ করে। পাশাপাশি যে ব্যক্তি সেই গহনা পরে তাদের জন্য নানান সমস্যা সৃষ্টি করতে পারে। মৃত ব্যক্তির আত্মা মোক্ষের পথে যাত্রা শুরু করতে পারে না এবং পরিজনদের কষ্ট দিতে শুরু করে। পূর্বপুরুষদের গহনা সরাসরি না পরে তা গলিয়ে বা বিক্রি করে অন্য কিছু বানিয়ে নেবেন, মন্দিরও দান করে দিতে পারেন।
3 নাম্বার, ঘড়ি ব্যবহার করবেন না। গরুড় পুরাণ অনুযায়ী পোশাক অলঙ্কারের মতোই মৃত ব্যক্তির ঘড়িও কখনো ব্যবহার করতে নেই। ঘড়ি শক্তির প্রধান উৎস। পাশাপাশি ঘড়ি ব্যক্তির সবসময় নিজের কাছে রাখে, এটি তাদের আবেগে পরিণত হয়। তাই মৃত ব্যক্তির ঘড়ি ব্যবহার না করে তা দান করে দিন, তা না হলে পিতৃদোষ লাগতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক বাণী। অহংকার বিনাশের মূল কারণ। যখন অর্জুনের মধ্যে অহংকার আসে, অর্জুন নিজেকে ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর মনে করতে শুরু করেন। তাই অর্জুনকে তার অহংকার থেকে মুক্ত করার জন্য হনুমানকে পাঠালেন। হনুমান রাম সেতুর ধারে বসে ধ্যান করছিলেন। এমন সময় অর্জুন সেই রাম সেতুর পাশ দিয়ে যাচ্ছিলেন। হনুমানকে ধ্যানরত অবস্থায় দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কে? হনুমান তখন বললেন, আমি একজন রাম ভক্ত। অর্জুন তখন জিজ্ঞাসা করলেন, রাম একজন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী ছিলেন, তিনি কেন তার বাণ দিয়ে সেতু তৈরি করেননি? তিনি পাথর দিয়ে কেন সেতু তৈরি করলেন? হনুমান বললেন, প্রভু, রামের হাজার হাজার বানর সেনা ছিল, তাই বাণ দিয়ে তৈরি করা সেতু সেনাদের ভার সহ্য করতে পারবে না, তাই প্রভু রাম পাথর দিয়ে সেতু তৈরি করেন। এই কথা শুনে অর্জুন হাসতে হাসতে বললেন, আমি ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী, আমার বাণ দিয়ে তৈরি সেতু কখনো ভাঙবে না। তখন হনুমান বললেন, আপনার তৈরি সেতু আমি এখনই ভেঙে দিতে পারবো। এই কথা শুনে অর্জুন খুবই রেগে গেলেন এবং হনুমানকে বললেন, ঠিক আছে, তুমি যদি আমার বাণ দিয়ে তৈরি সেতু ভেঙে দিতে পারো তাহলে আমি তোমার দাস হব, আর যদি তুমি ভাঙতে না পারো তাহলে তুমি আমার দাস হবে। হনুমান রাজি হয়ে গেলেন। অর্জুন তার বাণ দিয়ে সেতু তৈরি করলেন, আর হনুমান তার পা সেতুর উপর রাখতেই ওই সেতু ভেঙে গেল। তা দেখে অর্জুনের এতদিনের অহংকার ভেঙে চৌচির হয়ে গেল। হনুমান অর্জুনকে বললেন, আপনি অনেক বড় পাপ করেছেন আপনার অহংকারের জন্য, আর সেটি হলো প্রভু রামকে অপমান করেছেন। অর্জুন বুঝতে পারলেন তার অহংকারের জন্য কত বড় পাপ তিনি করে ফেলেছেন। তাই অর্জুন তার বাণ দিয়ে আগুন জ্বালিয়ে নিজেকে অগ্নিদেবতার কাছে আত্মসমর্পণ করতে যাচ্ছিলেন। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে অর্জুনকে বাধা দিলেন। হে অর্জুন, তোমার অহংকারকে বধ করার জন্য আমি হনুমানকে পাঠিয়েছিলাম। তোমাকে কুরুক্ষেত্রে যুদ্ধ করতে হবে, আর সেই যুদ্ধে তোমাকে জয়ী হতে হবে। আর তুমি তোমার এই অহংকার নিয়ে কখনোই যুদ্ধে জয়লাভ করতে পারবে না। তাই তোমার অহংকার নষ্ট করা প্রয়োজন ছিল।
ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী থেকে আমরা এই শিক্ষা পাই যে মনে অহংকার থাকলে আমরা কোনো কাজে সফল হতে পারবো না। তাই জীবনে সফল হতে গেলে অহংকারকে নষ্ট করতে হবে একেবারেই মন থেকে। অহংকার মানব জীবনকে ধ্বংস করে দেয়, ঈশ্বর প্রাপ্তি থেকে বঞ্চিত করে দেয়। অহংকার আপনার মহৎ কাজে বাধা উৎপন্ন করে। তাই অহংকার মানব জীবনকে ধ্বংস করার পূর্বেই অহংকারকে ধ্বংস করে দেওয়া উচিত। কোনো কাজে একবার অসফল হলেও চেষ্টা চালিয়ে যান ততক্ষণ যতক্ষণ না আপনি ওই কাজে সফল হচ্ছেন। একবার গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্মের শিক্ষা প্রচারের জন্য গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম নিজের শিষ্য নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছিলেন। পুরো দিন ঘুরতে ঘুরতে গৌতম বুদ্ধের জল পিপাসা পেয়ে গেল। জল পিপাসা এতই বেড়ে গেল যে তিনি আর সহ্য করতে পারছিলেন না। তাই তিনি তার একজন শিষ্যকে ডেকে বললেন যে তার অনেক পিপাসা পেয়েছে, তাই তার জন্য জল আনার কথা। শিষ্য গুরুর আদেশে জল আনার জন্য গ্রামের ভিতর গেল। গ্রামের মধ্যে দিয়ে একটি নদী বইছিল, কিন্তু সেই নদীতে গ্রামের সবাই কাপড় ধুচ্ছিল, কেউ গরু কেউ মহিষকে স্নান করাচ্ছিল। তাই নদীর জল অপরিষ্কার ছিল। তাই শিষ্য চিন্তা করলেন, এই জল তো অপরিষ্কার, তার গুরুদেবের জন্য এই অপরিষ্কার জল নিয়ে যাওয়া কি ঠিক হবে? তাই শিষ্য জল না নিয়ে খালি হাতে চলে গেলেন। গৌতম বুদ্ধ যখন শিষ্যকে খালি হাতে আসতে দেখলেন, তখন খালি হাতে আসার কারণ জিজ্ঞেস করলেন। তখন শিষ্য পুরো কাহিনীটি বললেন। এদিকে গুরুদেবের পিপাসাতে গলা শুকিয়ে যাচ্ছিল। গৌতম বুদ্ধ তখন আরেকজন শিষ্যকে জল আনার জন্য বললেন। তখন সেই শিষ্যটি একটি মাটির পাত্রতে পরিষ্কার জল নিয়ে আসেন। তা দেখে গৌতম বুদ্ধ অবাক হয়ে গেলেন এবং শিষ্যকে জিজ্ঞাসা করলেন যে এই পরিষ্কার জল তিনি কোথায় পেলেন। তখন শিষ্যটি বললেন যে আমি যখন নদীর কিনারে যাই জল আনার জন্য, দেখি সবাই নদীতে কাপড় ধুচ্ছে, স্নান করাচ্ছে গরু মহিষকে। আমি নদীর কিনারে বসে গ্রামের সবার কাজ শেষ করার জন্য প্রতীক্ষা করছিলাম। সবাই যখন কাজকর্ম শেষ করে চলে যায়, তখন আমি জলের উপরে থাকা ময়লা জলের নিচে বসার জন্য অপেক্ষা করছিলাম। যখন ময়লা জলের নিচে বসে যায়, তখন জল আমি নিয়ে আসি। শিষ্যের এই উত্তর শুনে গৌতম বুদ্ধ খুব খুশি হলেন এবং সব শিষ্যকে এটি শিক্ষা দিলেন যে জীবনে আমাদের যে কোনো কাজে ধৈর্য সহকারে করতে হয়। যে কোনো কাজ শুরু করে প্রথমবারই বিফল হয়ে কাজ ছেড়ে আসতে নেই, আবার চেষ্টা করে যাওয়া উচিত। চেষ্টা করতে করতে একদিন সাফল্য আসবেই। তাই চেষ্টা করে আমাদের যাওয়া উচিত ততক্ষণ যতক্ষণ না আমরা ওই কাজে সফল হতে পারি।
3 নাম্বার, মানুষের দুটো হাত, দুটো পা, দুটো কান আছে, অথচ জিহ্বা একটাই কেন? জিহ্বাকে রক্ষা করার জন্য অসংখ্য দাঁতও আছে, কিন্তু জিহ্বা একটা। কারণ জিহ্বা দিয়ে বার হওয়া একটি শব্দ আপনার জ্ঞানের পরিচয় দেবে। আবার এই জিহ্বা দিয়ে বার হওয়া একটি ভুল শব্দ আপনাকে নরকেও টেনে আনবে। সুতরাং শব্দের ব্যবহার ভেবে করুন। 4 নাম্বার, পৃথিবীতে কেউ পরচর্চা করে সফল হতে পারেনি, সফল হয়েছে নিজেকে চর্চা করে। 5 নাম্বার, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। 6 নাম্বার, মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।